না। আসলে মোটরটা এখানে বাঁধতে গেলে কি কি দিতে পারেন, খোলা হচ্ছে। অনেক জিনিসপত্র আমরা 0 point Landport Benapole. Our contact number +8801718777235। এখানে কিন্তু পাম্প এবং মোটর সম্পূর্ণ আলাদা করা হলো। প্রতিদিন আমরা দুইবার লাইভে এসে থাকি, সকাল 10টা, সন্ধ্যা 7টায়। আমরা যে ডাইস তৈরি করেছি যে ফর্মা কয়েল তৈরি করার জন্য, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের ফর্মাগুলো নিচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। এই পেপারটা সরাসরি সাবমার্সিবল বা মোটর কীভাবে খুলতে হবে সেটা কিন্তু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। কিলাম খোলা হচ্ছে, তবে কিলাম খুলতে গেলে একটু চোখ মুখ এমডি রবিউল হোসেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন উস্তাদ? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে এখন যদি আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক করবেন না, শেয়ার করে আলোচনা দেখার সুযোগ করে দেবেন। আমরা কিন্তু আজকে সাবমার্সিবল পাম্প মোটর ওপেন, যেটা খোলা ফিটিং, শিখতে পারেন, জানতে পারেন কীভাবে খোলা ফিটিং হয়। আমাদের যে কিলামগুলো, আমরা যে টাইলসগুলো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নিচ্ছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাটি, কিলাম, যেটা মই, যেগুলো দিয়ে খোলা হচ্ছে আপনারা কিন্তু নিতে পারেন। যেহেতু আপনারা অনেক সময় হয়তো বা তৈরি করতে পারেন না, আবার তৈরি করতে পারেন সেটা হচ্ছে অ্যাকুরেট মাপ হচ্ছে না, এই জন্য আমাদের কাছ থেকে একটা তেল, এখানে কিন্তু তেল আমরা ওপেন করে রাখছি। তেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেল ঢেলে রাখা হচ্ছে। সাবস্ক্রাইব বাই আরিফুল ইসলাম, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আরিফুল ইসলাম আমাদের নিয়মিত একজন ভিউয়ার এবং আমাদের প্রত্যেকটা লাইভ ভিডিও সে কিন্তু দেখে, তার প্রতি অনেক ভালোবাসা দেওয়া আছে। রংপুর থেকে আমাদের সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য এবং রংপুর থেকে এসেছিল আমাদের কাছে ফর্মা টাইলস নেওয়ার জন্য। আপনারা আমাদের কাছ থেকে টাইলস ফর্মা নিতে চাইলে নিতে পারেন অনলাইন অথবা সরাসরি। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার +8801718777235 অথবা 019 ডাউন করা হচ্ছে, আপলোড করা হচ্ছে। এখানে কিন্তু ডাউন দেওয়া হচ্ছে তেল, এটা কম্প্রেসার অয়েল।
আমরা আজকে A to Z দেখাবো সাবমার্সিবল খুলতে হয় কীভাবে। তবে এখন যদি আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইকটা বলবেন না, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ভালো ভালো করবো। Submersible open, how to make submersible. আমরা এরপরে চলে যাব সাবমার্সিবল। আমরা যেগুলোতে আমরা কাজ করবো সেই কেলামগুলো আমরা একটু দেখাতে চাই। কেলাম এখানে দেখতে পাচ্ছেন যেটা কেলাম, এরপরে বাটি আছে, বাটি আমরা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যেটা বাটি, বাটি দুই রকম লাগে, একটা খুলতে হয় এবং ফিটিং করতে হয়। এরপর আমরা রুটার বাইর করবো। রুটারটা কিভাবে বাইর করা হচ্ছে আসলে আপনারা আমাদের ভিডিও দেখেন না, অনেক সময় হঠাৎ করে কথা বলেন যে একটা মোটরের হিসাব দেন, কিভাবে খুলতে হবে, কিভাবে সংযোগ দিতে হবে, আমরা কিন্তু A to Z দেখাই থাকি। এটা রুটার সাইড দেখতে পাচ্ছেন, রুটার সাইড তার সহ লাগে এখানে আছে। আমরা রুটারটা বাইর করে নিলাম, রুটারটা দেখতে পাচ্ছেন, রুটারটা আমরা বাইর করে নিলাম। এরপরে মজার বিষয় হচ্ছে কিভাবে খুলতে হবে। এখানে কয়েল আমি দেখতে পাচ্ছি, তারগুলো আমরা কেটে দেবো। Sound quality.
আচ্ছা, সারাদিন সন্ধ্যে হলে বাড়ি যাবো যাবো করে সারাদিন থাকবো কিনা না।